বন্ধুরা, এখন চলছে পিকনিকের মরশুম আর বাড়িতে এসছে আত্মীয়, তাই ভাবছি কাকাদের বাড়ি আর আমাদের বাড়ি মিলে আজকে আমরা পিকনিক করব। তো সেই জন্য দেখো খাতা আর পেন নিয়ে বসে পড়েছি লিস্ট করার জন্য। তো পিকনিকটা করবো আমরা রাত্রে, তো দিনের বেলাতেই তো সব নিয়ে আসতে হবে, কারণ আমাদের বাজার সে রামপুরহাট যেতে হবে অনেকটাই দূরে। আর জামাইবাবু আজকে বাড়িতে আছে, যাই জামাইবাবুকেই বাজারে পাঠাবো। তো এখন চলো লিস্টটা করে নিই, তারপরে কি কি হচ্ছে তোমরা তো দেখতেই পারবে। ফুল ব্লগটি দেখতে থাকবে, খুব ভালো লাগবে, খুব মজা হবে। আজকে সবাই মিলে আমরা খুব আনন্দ করব।
তো কাকা এসছে, কাকা হিসাবটা করে দাও।
কাকা, আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কজন হচ্ছে?
কাকা বলছে আমি এখন যাবো না, আমার দাড়ি কাটা হয়নি গো।
আমাদের বাড়িতে দশটা, কাকাদের বাড়িতে চারটে, চোদ্দোটা মানুষ আছে। ফ্রাইড রাইস করলে পরে কত চাল লাগবে আইডিয়া?
দেড় কেজি লাগে। শুধু শুধু পেট ভরা
দেড় কেজি। রুদ্র বাবা বলো আড়াই কেজি।
আমি বলছি দু কেজি। আমি বলছি দু কেজি। আমি বলছি দু কেজি।
তো যাই হোক, মানে এভাবে আর কি সবাইকে জিজ্ঞাসা করে আলোচনা করা
দু কেজি, তারপরে তার মধ্যে বলছে ভাত থাকবে।
ভাত থাকবে।
হুম,
হবে কি কত লাগবে না লাগবে। তো যা কিছু লাগবে আর কি সব কিছু নিয়ে আসতে হবে।
এবার দু কেজির মধ্যে সবজিও থাকবে।
তো তাড়াতাড়ি লিস্টটা করে নিই।
হ্যাঁ, এবার সব কিছু তো পড়বে, সব দু কেজি চালে।
চাল চাল কত গো?
চাল দু কেজি করো,
হুম, দু কেজি কর।
তার মধ্যে ধরো বলছে ভাত থাকবে আবার।
ক্যাপসিকাম,
কেন বলছে?
হুম,
হুম, ক্যাপসিকাম, গাজর, বিন,
গাজর,
জায়ফল জয়িত্রী তো সবই লাগবে।
জায়ফল।
ও ঠেকা মারতেই হবে।
জায়ফল।
বাজারে যাওয়ার কথা ছিল জামাইবাবুর, কিন্তু জামাইবাবু ওই ভাগ্নেকে নিয়ে যাবে, তাই দেরি হবে বলে রুদ্রর বাবাকেই পাঠাচ্ছি বাজারে। আর দেখো ও তিন তিনটে ব্যাগ নিয়ে নিয়েছে বাজার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে দুপুরে সেরকম কিছু রান্নাবান্না করছি না, কারণ আজকে তো পিকনিক হবে, তাই হালকা পাতলা রান্না করছি। আর মাসি আর আমি দুজনে রান্নাবান্না করে নিচ্ছি। দেখো আমি রান্না করছি আর রুদ্র খাচ্ছে টমেটো লবণ দিয়ে, মানে টমেটো খায় লবণ দিয়ে, কাঁচা টমেটো। টমেটো কাটা দেখেছে, দিয়ে বলছে মা আমি খাবো। একটু লবণ নিলাম আর টমেটো কুচি নিয়ে খাচ্ছি। বাবু তো আজকে খুব খুশি নাকি, আজকে পিকনিক হবে, খুশি? হুম, কি হবে পিকনিকে? কি কি হবে?
ফ্রাইড রাইস মাংস।
আর হুম, তুমি যে কালকে খেলা মাংস, আজকে আমরা খাবো।
মা, লবণ পড়ে গেল।
হ্যাঁ লবণ পড়ে গেল তো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, আর রুদ্রবাবু তো বাজারে গেছিলো, এই দেখো বাজার করে নিয়ে এসছে। তো ও তো বাজারে গেছিলো, জানি না যে ঠিকঠাক নিয়ে এসছে নাকি, তবে লিস্ট ছিল, লিস্ট নিয়ে গেছিলো। আশা করছি যে যা যা বলেছিলাম, যা যা লেখা ছিল সব সবই নিয়ে এসছে। তো যাই হোক, আমাদের বাড়িতে তো হবে না, পিকনিকটা হবে কাকিমাদের বাড়িতে। আমাদের তো উনুনে আর কি উঠোনে উনুন নেই, আর কাকিমাদের বাড়িতে উঠোনে উনুন আছে, সেই কাকিমাদের উঠোনের উনুনে হবে। তো চলো এখন যাই কাকিমাদের বাড়িতে, ওখানেই ঢালবো, ওখানেই কাটাকুটি করবো, ওখানেই সব কিছু হবে। তো প্রথমে হচ্ছে দেখো কাজু বাদাম, তারপরে আছে সর্ষের তেল, সাদা তেল, তারপরে আছে কিশমিশ, আর এই যে এখানে আছে ওই যে জায়ফল, জয়িত্রী, তারপরে লবঙ্গ, এলাচ, যেসব কিছুগুলো লাগে আর কি, তো সেগুলো এখানে আছে দু প্যাকেট। আর এখানে আছে চাল, এখানে আছে দু কিলো চাল, চালটা একশো কুড়ি টাকা কিলো নিয়েছে। আর এই যে ঘি, আর হচ্ছে চিনি, এই কটা তো ফ্রাইড রাইসের জন্য লাগবে। আর সবুজ মটরটা নিয়ে এসছে, ওটা আমাকে আর কি এনে এনেও আমার হাতে দিয়েছিল, ওটা আমি ভিজে রেখেছি, নইলে তো ওটা সঙ্গে সঙ্গে ভিজবে না, সেই জন্য ওটা আমাদের বাড়িতেই থেকে গেছে। দেখো এলাম তো আবার আনতে ভুলে গেছি। আর চলো এবার সবজিগুলো দেখি কি কি আছে। দেখো ঢেলে দিলাম। সবজি আছে আদা রসুন চিকেনের জন্য লাগবে, আর আছে ক্যাপসিকাম, তারপরে এই দেখো আছে গাজর, আর হচ্ছে এই যে বিনস। তো এগুলো এখন আমরা কাটাকুটি করবো, ছাড়া বাছা করবো। তো দেখো মাসি চলে এসছে, আমিও চলে এসেছি। তো দিদি এখন বাড়িতে কাজ করছে, দিদি একটু পরে আসবে। এদিকে বৃষ্টিও কাজ করছে, মানে জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো তুলছে। তো এখন মাসি আর আমি আর কি শুরু করি। আর রুদ্রর বাবা চিকেন আনতে গেছে, ও এলে আর কি উনুন ধরিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, খুব মজা লাগবে, খুব মজা হবে, খুব হইচই হবে। পিকনিক তো করবো, কিন্তু জ্বালানি তো লাগবে। দেখো জ্বালানি জোগাড় করছি বাড়ি থেকে, ঘুটে আর হচ্ছে ধানের গুঁড়ো, আর এই যে বাঁশ বাতাগুলো নিয়ে এলাম। আর এই যে আমার হাতে দেখছো সবুজ মটরটা ভেজাতে দিয়েছিলাম, ভিজে গেছে, দেখো ফুলে গেছে। তো সব কিছু আর কি জোগাড় যন্ত্র চলছে এখন। খুব সুন্দর ভিজে গেছে। এমনি মটর থেকে এই মটরগুলো একটু নরম আছে, তাড়াতাড়ি ভিজে গেল। যাই হোক এগুলো রাখি, তো ধুলো তো আমার ময় হয়ে গেল। পিকনিক মানেই তো হচ্ছে সবাই একসাথে মিলেমিশে কাজ করা। তো দেখো সব কিছু এখানে একটা সব পাতা হয়েছে, দিয়ে ঢেলে নিয়েছি, দিয়ে সবাই মিলে এখন কাটাকুটি করছি। এদিকে মাসি আদা রসুনগুলো ছাড়াচ্ছে, তারপরে কাকিমা আছে, বৃষ্টি আছে, ওরা রসুন ছাড়াচ্ছে, আর রুদ্র তো খালি দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমি দেখো এদিকে ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো সব এক এক করে কেটে নিচ্ছি। আর ওই যে কাকা বসে বসে দেখছে।
তো দেখো আমার কিন্তু ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে আর গাজরটাও কাটা হয়ে গেছে। এখন বিনসগুলো কেটে নিচ্ছি, খুব সুন্দর করে কেটে নিচ্ছি, যেভাবে আর কি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য কাটে ওভাবেই কেটে নিচ্ছি। তবে আরও একটা বটি থাকলে ভালো হতো, বৃষ্টি শুধু কাটতো। আমাদের বাড়ির বটি আনা হয়েছে আর কাকাদেরটাই নেওয়া হয়েছে। তো যাই হোক, ওদিকে তো সব কিছু কাটা কুটি বাটাবুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো উনুন ধরাতে শুরু করলাম। আর সেই যে বিকেল থেকে তোড়জোড় শুরু করেছি, আর এখন দেখো সন্ধে হয়ে গেছে। আর জানো উঠোনে একটা হ্যালোজিন লাগানো হয়েছে। তো যাই হোক দেখো উনুনে আগুন দিয়ে দিলাম খড় দিয়ে। প্রথমে খড়টাকে জ্বলিয়ে দিলাম, তারপরে হচ্ছে ঘুঁটেগুলো উপরে দিয়ে দিচ্ছি, একটুখানি ধোয়া হবে, তারপরে উনুনটা জ্বলে যাবে। আর হাঁড়িতে দেখো মাটি লেপা হয়েছে, কড়াইয়েও মাটি লেপা হয়েছে। উনুনে হবে সেই জন্য সব কিছুতেই মাটি লেপে নিয়েছি। দেখো বন্ধুরা উনুনে আগুন দিয়ে দিয়েছি, আর উনুনটা খুব সুন্দর দাও দাও করে একদম জ্বলে উঠেছে। আর এই যে হাঁড়িতে তো আগে থেকে মাটি লেপা ছিল, হাঁড়িটা এখন বসিয়ে দেবো উনুনে। এই যে বসিয়ে দিলাম। উনুনটা দেখো একটু ছোট আছে, আমাদের উনুন একটু বড়। তো চলো এবার জলটা দিয়ে দিই। জল দিয়ে দেখো ঢাকা দিয়ে দিলাম, জলটা গরম হোক, তারপরে চালটা দিয়ে দেবো। জলটা গরম হবার পর জলের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেল দিলে কি হবে, ভাতটা চ্যাটচ্যাটে হবে না, ঝরঝরে হবে। তারপরে দেখো দিয়ে দিয়েছি তেজপাতা, জায়ফল, জয়িত্রী, দারুচিনি, এগুলো লবঙ্গ, এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে এই যে চালটা দেখছো, তিরিশ মিনিট আগে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে এবার ভালো করে ধুয়ে দিয়ে দেব। আগেও দু একবার ধুয়ে দিয়েছিলাম, তারপরে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখো জলটা ভালোই গরম হয়ে গেছে, চালটা এখন দিয়ে দিচ্ছি। দেওরদের বাড়িতে এসে পিকনিক করছি, আর দেওর খাচ্ছে মুড়ি। ওদিকে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস করা শুরু করে দিলাম, আর এখন মুড়ি খাচ্ছে। তুমি যখন মুড়ি খাচ্ছ, তুমি কখন পিকনিকের খাবার খাবা গো? হ্যাঁ, কটায় খাবা?
যতই ভালো যতই ভালো মন্দ হোক, সন্ধ্যার মুড়ি ছাড়বে না।
মানে যতই যাক খাক, সন্ধ্যাবেলা আর কি ও টিফিনের টাইমে যে খাবারটা আর কি খাবে। কি দিয়ে মুড়ি খাচ্ছ?
ঘুগনি, আলু ভাজা সব খাই।
ঘুগনি, আলু ভাজা, চানাচুর।
Yes.
তো একা একা খাচ্ছে দেখো, বৌদি আছে, বৌদিকে ডাকলেও না যে বৌদি এসো আমার সাথে একটু মুড়ি খাও। মুখ তোলো, অত লজ্জা কিসে?
বল বল বল।
আর খাবো না, খাওয়ার আগে যদি ডাকতে তাহলে খেতাম। এক এক করে দেখো সবাই চলে এসছে, আর এদিকে রান্না করছি, আর সবাই মিলে একদম গল্প করছি। আর চালটা তো সিদ্ধ হয়ে গেছিলো, ওদিকে দেখো চালের জলটা ঝরাতে দিয়েছি। আর এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো সব এক এক করে ভেজে নিচ্ছি। প্রথমে গাজরগুলো দিয়েছি, গাজরগুলো এখন ভাজা হোক, তারপরে তখন ওগুলো ভেজে নেব। সব কিছু কিন্তু এক এক করে ভেজে নেব। আর এখানে সবাই চলে এসছে, আর শীতের দিন আগুন পোহানোর জন্য আরো এসছে সবাই। বাবু ওরকম করো না।
নোংরা পড়বি।
আর এই যে দেখো চিকেন, রুদ্র বাবা চিকেন নিয়ে চলে এসছে। চিকেনটা একদম ওখান থেকে কেটেই ভালো করে পরিষ্কার করে নিয়ে এসছে। তারপরে আনার পরে আমি বাড়িতে একটু ভালো জল দিয়ে ধুয়ে নিলাম।
আমি যখন চিকেন আনতে গিয়েছিলাম তখন মানে যেখানে চিকেন নিয়েছিলাম সেখানে এই ফুলটা আমার চোখে পড়লো। তাই দেখো দৈবকীর জন্য নিয়ে এসেছি ফুলটা। তোকে এটা দেখাবার জন্য নিয়ে এসেছি যে ওরা যে বিয়ে বাড়িতে যে ফুলগুলো মাথায় নেয়, ধরো ধরো, হুম, এই যে ফুলগুলো মাথায় নেয় সেই ফুলগুলো, ঠিক আছে, মানে ওই ফুলগুলোর মতোই যেগুলো নার্সারিতে পাওয়া যায় না, কিন্তু এটা নার্সারির ফুল নয়, এটা লতা লতা ফুল হচ্ছে দেখলাম।
কোথায় পেলা গো? কি সুন্দর ফুলটা। হ্যাঁ তো
ওদের গোটা লাগিয়েছে, মানে কি ওদের গোটা ঘরে মানে লতা লতা হয়েছে, নিয়ে ফুলটা হয়েছে অনেক অনেক।
এমনি লাগিয়েছে নাকি? অনেক ফুটেছে,
তার তার থেকে দেখো তোমরা যেগুলো যেগুলো লাগায় বিয়ে বাড়িতে মেয়েরা, ও ওগুলো কিন্তু নরম হয় না, এর থেকে নরম হয়, কিন্তু এটা শক্ত,
দেখো কি সুন্দর লাগছে, মানে চুলে লাগালে কিন্তু দারুণ লাগবে। হ্যাঁ শক্ত, কি সুন্দর কথাটা, মনে হচ্ছে না প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিক নয়, একদম অরিজিনাল।
প্লাস্টিক নয় লাই, কিন্তু ওইটার থেকে এটা কিন্তু বেশিক্ষণ থাকবে। তো দেখো ফ্রাইড রাইস,
আর এদিকে দেখো ফ্রাইড রাইস আমাদের হতে শুরু হয়ে গেছে, একদম সব কিছু ভাজা হয়ে গেছিলো আগে। তারপরে কড়াইতে ঘি দেওয়ার পর চালগুলো দিয়ে দিচ্ছি, ভাতটা আর কি।
দারুণ দারুণ,
তো তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
মানে সবজির লেয়ার নাকি
হুম
ঝরে ঝরে পড়ছে নাকি।
না না হ্যাঁ কাজু কিশমিশ,
কাজু কিশমিশ, ওই কাজু কিশমিশ দাও।
এই যাচ্ছে কাজু কিশমিশ, চলে গেল চলে গেল কাজু কিশমিশ।
দুবারে হবে তো?
হ্যাঁ একবারে হবে না তো।
হুম, সেন্ট বেরিয়েছে গো, দারুণ না?
হুম খেতে ইচ্ছা করছে নাকি ফুলটা, কিন্তু দারুণ পছন্দ। মানে যখন বিয়ে শাদী হবে তখন কিন্তু এনে দিও।
হুম,
এখন এনে দেবে কি করলে, এখন কিসে লাগাবো তাকেই বা দেখাবো, এখন ওই হাতেই থাকবে।
হ্যাঁ, তো এনে তো দিলাম,
আর বিয়ে তাই বিয়ে টিয়ে হবে তখন আর কি নিয়ে আসবা, দারুণ কিন্তু একদম সূর্যমুখী ফুলের মতো।
গোটা যাবে না?
লাগাই একটু, এই পড়ে গেল। মোটা আছে ডাঁটটা খুব।
হ্যাঁ, ঢুকছে না কিন্তু শক্ত আছে সেটা বলো, অনেকক্ষণ চলবে ফুলটা। আর এমনি নার্সারি ফুলগুলো কি হয়, নেতিয়ে যায় ওই পাপড়িগুলো। কি দিচ্ছ ঘি?
আগে আগে তো ঘি দিয়েছিলাম, আবার দেখো ঘি দিয়ে দিয়েছি ওপরে ওপরে।
তুমি ফুলটা লাগিয়ে বসে থাকলে যে করে।
থাক লাগানো, বর ভালোবেসে নিয়ে এসছে, একটু লাগা থাক, আর কেউ না দেখে বাড়ির লোকটা দেখবে। পিকনিকে বর আমার জন্য ফুল নিয়ে এসছে দেখো। সব কিছুতে দেওয়া হয়ে গেছে। আর এই যে চিনি দেখো, চিনিটা গুঁড়ো করে নিয়েছি যাতে মুখে না ঠেকে, তাড়াতাড়ি যেন আর কি মিশে যায় সবার সাথে, তো সেই জন্য চিনিটা গুঁড়ো করা হয়েছে। চলো এখন চিনি গুঁড়োটা দিয়ে দিই। চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেবো, তারপরেই তো রেডি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস, আর জমিয়ে খাওয়া দাওয়া হবে। নাড়ো নাড়ো মিষ্টি নাড়ো।
দেখি তো কি সুন্দর সেন্ট উঠেছে।
সেন্ট উঠেছে?
হ্যাঁ,
আর অনুসর তো একদম দারুণ পছন্দ ফ্রাইড রাইসের।
রনসা বলছে সেন্ট উঠেছে দেখেই। আর
আমার ফেভারিট খাবার।
তোর ফেভারিট খাবার দেখবো আজকে কতখানি খেতে পারিস।
হ্যাঁ, আমাকে যত দিবে আমি তত খাবো।
তাই
হ্যাঁ
এই এই কড়াইটা সব খেতে পারবা।
কিছু কড়াইটা নিয়ে চলে যা এখন, নিয়ে যতটা পারবি খেয়ে নে, তারপর আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হবে না?
হ্যাঁ।
ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এখন চিকেনটা রান্না করে নেব। তো সেই জন্য দেখো কড়াইটা তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো প্রায় ভাজার শেষের দিকে। আর দেখো কাকিমা এসে মশলাটা দিয়ে গেল। মিক্সিতে মশলাটা বাটা হয়েছিল, এবার মশলাটা দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। মশলা দেওয়ার পর অনেকক্ষণ ধরে কষানো হলো, আর উনুনটা কিন্তু খুব ভালো জ্বলছে, তো সেই জন্য তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলা যখন কষা হয়ে গেছে তখন আর দেরি নয়, চলো চিকেনগুলো এখন দিয়ে দিই। তো দেখো আমি চিকেনের থালাটা হাতে তুলে নিলাম, তারপরে চিকেনগুলো মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওদিকে ননদ খুন্তি নাড়াচ্ছে, আর মাসি আর কাকিমা বসে আছে, আর আমরা গল্প করছি। অনেক রকমের গল্প হচ্ছে রান্না করতে করতে। তো যাই হোক, ওদিকে আবার ভাগ্নি রুদ্র ওরা নাচ করছিল, গান চালাচ্ছিল, তো সেই জন্য ভয়েসগুলো আর কি তোমাদেরকে তখনকার দেওয়া হয়নি, ভয়েস ওভারই দিতে হচ্ছে। তো চলো এবারে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনগুলো দেওয়ার পর চিকেনটা দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর যেন আলু দেওয়ার কথা ছিল না, তারপরে কাকা বলছে কি আমি আলু খাই মাংসের ঝোলের, মানে দেওরও বলছে খাই, সেই জন্য কাকা আবার আলু নিয়ে এলো, দিয়ে আলু দিতে বললো, তাই আলুগুলো দেওয়া হচ্ছে, অল্প করেই দিলাম। তো আলু দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছিলাম আরও একবার, দিয়ে দেখো জল দিয়ে দিয়েছি, আর চিকেনের ঝোলটা ফুটে উঠেছে। আর কি সুন্দর কালার হয়েছে দেখো, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো বন্ধুরা দেখো আমাদের একদম লাল লাল চিকেনের ঝোল রেডি। আর এই যে দেওয়ার শেষ বেলা এসে আবার খুনতে বেড়াচ্ছে, বলছে আমি আমি রান্না করছি, শেষ বেলা এসে তুমি নাম নেবা নাকি?
আমার টেস্ট দেখে নেবে রান্না।
হ্যাঁ, আর তখন তো পাত্তা ছিল না, মুড়ি খেলে খেয়ে কোন দিকে গায়েব হয়েছিল। দেখো দেখি আলু সিদ্ধ হলো নাকি দেখি। দেখো সেন্টটা লাগছে নাকি? সেন্ট লাগে না? সেন্ট পাচ্ছ না পাওনি?
যাও রান্না শিখছে, বৌমাকে রান্না করতে দিবে না এখন থেকে।
হ্যাঁ একদম রেডি, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো চলো এখন চিকেনের ঝোলটাকে নামিয়ে নিই, তারপরে হচ্ছে পরিবেশন করতে শুরু করে দেবো।
এ ঘর যা তো।
আর এদিকে এই যে ফ্রাইড রাইসগুলো দেখে নাও, ফ্রাইড রাইস এই দেখো একদম বড় বড় গামলা, দু গামলা ফ্রাইড রাইস করেছি।
আমাদের একদম লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি। তবে লাল হয়েছে বটে, তবে খুব একটা ঝাল দিইনি, কারণ বাচ্চারা খাবে, মা খাবে, তো দেখতে ভালোই লাগছে। আর ওই যে দেখো ফ্রাইড রাইসগুলো, তো সব কিছু উঠোনে নামিয়ে দিয়েছি, এবার হচ্ছে পরিবেশন করব। আর এই যে থালা নিয়ে চলে এসেছি, এই থালাটাই করে তুলে তুলে দেবো। চলো সবাই বসে পড়ো, চলো চলো রুদ্র কই। এখানে আমরা যতজন আছি তটা শোলার বাটি নিয়ে নিয়েছি। এখন চিকেনটা বেড়ে নিচ্ছি, নইলে দেওয়ার সময় না দেখে দেখে দেওয়া হয় না, তাই আগে থেকেই বেড়ে রেডি করে রাখছি। বসে যাবে তখন একটা একটা করে সবাইকে দিয়ে দেব। উঠোনের মধ্যে সবাই লাইন করে বসে পড়েছে, আর আমি পরিবেশন করতে শুরু করে দিয়েছি। আর সত্যি গো, এই যে আমাদের দুই পরিবারের মধ্যে হচ্ছে পিকনিকটা, মানে হাসি ঠাট্টা মজা আনন্দ সব কিছু নিয়ে একদম ভরে আছে গো, খুব ভালো লাগছে। আর বাড়ির সবাই যদি আনন্দ পায় না, আমার খুব ভালো লাগে গো, মনটা একদম জুড়িয়ে যায়। আর এদিকে দেখো মাকে দিয়ে দিয়েছি, আর মা তো সন্ধেবেলাতেই এসছিলো, মা তবে ঘরে ছিল, মানে শুয়েছিল এই ঘরেই। তো দুটো চেয়ার দিয়ে মাকে দিয়েছি, মা বলছে খেতে খুব ভালো হয়েছে। কি গো সব খাওয়া দাওয়া করছে, কেমন রান্না বান্না হলো বলো? হ্যাঁ দারুণ।
দারুণ হয়েছে। ছোট্ট করে একটা করে পিকনিক হয়ে গেল আমাদের।
আর ওই দেখো উনুন, উনুন ছাড়া এখন আগুন পোয়াচ্ছে মাসি আর কাকিমা।
না ভালো হয়েছে,
রোহিত কেমন লাগলো? ও আর একটু নিবা, বলো কোনটা নিবা? একটা হালকা মিষ্টি আছে, একটা বেশি মিষ্টি আছে। ওই মা বাবা তো সুগার, সেই জন্য আর কি হালকা মিষ্টি একটা করা হয়েছে। এই না
হুম মাংসটা ভালো হয়েছে।
আমি বেশি মিষ্টি।
অনুসুয়া আমাদের থেকে একটু ভালো খেলো, আমি ফ্রাইড রাইস খেতে পারি না, অনুসুয়া পারে।
অনুসুয়া ফ্রাইড রাইস খেতে খুব পছন্দ করে। ওদের খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসে পড়েছি। আর সত্যিই গো ওরা খারাপ বলেনি, সত্যি খাবারগুলো খেতে খুব সুন্দর হয়েছে। মানে দেখো পিকনিক বা কোনো কিছুতে যে একসঙ্গে সবাই মিলে কিছু করা হয় না, কিন্তু খেতে ভালোই লাগে। তো বেশ ভালোই হয়েছে। আর জানো কে কখন যে কী রান্নাটা করেছে মানে বলা যাবে না, মানে সবাই আর কি খুন্তি নাড়িয়েছে, সবাই মিলে একসাথে করেছি, তাই মানে টেস্টটা আরও বেড়ে গেছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করি। আর চিকেনটাও খুব ভালো হয়েছে। তো তারপরে তো আবার গুছাগুছি করতে হবে, তাতে অনেকটা রাত হয়ে যাবে। তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সব কিছু গোছালাম। আর জানো তো ওই খাওয়ানোর পর গোটাগুটি করতে অনেকটাই সময় লেগে গেল। এখন বাজছে সাড়ে এগারোটা, এখনই বাড়ি এলাম। আর দেখো রুদ্র আর পারছে না, ওরও ঘুম পাচ্ছে। তো বাড়ি এসে বিছানা ঝেড়ে নিয়েছি, মশারিও দেখো টানিয়ে নিয়েছি, মশারির ভেতরে ঢুকে পড়েছি। এখন আর কি শুয়ে পড়বো, আর কোনো কাজকর্ম নেই। তো আজকের দিনটা তো হ্যাঁ
কেন কাজ থাকলে আরো করতে নাকি? এখন কাজ থাকলে করতা?
হ্যাঁ, কাজ থাকলে করতে হতো যতক্ষণ না কাজের শেষ হচ্ছে। তো সত্যি গো আজকের দিনটা খুব ভালোই কাটলো, খুব আনন্দে কাটলো, খুব মজা করলাম, সবাই মিলে একসাথে পিকনিক করলাম। তো চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।